মানে বাচ্চা সহকারে কেনা ছিল 36,000,
36,000 টাকা দিয়ে বাচ্চা সহকারে কিনছেন,
বাচ্চা সহকারে। বাচ্চাটা বেচছিলাম 70,000।
মানে বাচ্চা সহকারে কিনলেন হলো 36,000, বাচ্চাই বিক্রি করলেন 70,000, তারপরে বাচ্চা দিছে কয়টা,
হ্যাঁ, 70,000। তারপরে বাচ্চা বেচছে 70,000।
তারপরে আবার 70,000, এরপরে
হ্যাঁ, তারপরে এই দেখেন এটা 70 দাম দিতেছে, এটা 70 দাম দিতেছে, বেচতেছে না।
এটাও 70, মানে 36,000-এর গরু 370 আপনি বিক্রি করছেন অলরেডি।
অলরেডি আল্লাহর রহমতে বেচছে।
তারপরে আবার তার হইলো আসল মানে 36 রয়ে গেছে, আসল 36 রয়ে গেছে।
এটা এখন 80-90 দাম কয়।
এটা যেটা 36 দিয়ে কিনছেন,
হ্যাঁ, 80-90 দাম কয় এটা,
36 দিয়ে কিনা সেটা থেকে তিনটা বাচ্চা বিক্রি করলেন 70 70 করে।
70-70 করে
আবার যেটা কিনছেন 36 দিয়ে সেটার দামও এখনো বলতেছে 80।
80-90 দাম কইতেছে।
টিপু ভাই, মানুষ যে কয় গরুর ব্যবসা খুব বেহাল অবস্থা, আসলে কি ঠিক?
না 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 না, যারা পালতে পারে তা লাগে কিছুই না, যারা না পালতে পারে ওর
আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি গাবতলী গরুর হাটে। রয়েছে টিপু ব্যাপারী। আসলে টিপু ব্যাপারীর এবারে 2025 সালে কোরবানিতে বিশেষ চমক থাকতেছে। আসলে এই চমকগুলো কি কি আমরা সেই বিষয়টা একটু জানার চেষ্টা করি। আমরা দর্শক আপনাদের কাছে কথা না বাড়িয়ে আমরা টিপু ব্যাপারীর সাথে একটু কথা বলার চেষ্টা করি। আমাদের একটু বলবেন টিপু ভাই যে আপনার এই 2025 সালে কোরবানিতে কি চমক রয়েছে একটু যদি বলেন।
সহমত এখনো দেখাতে পারি নাই, কিন্তু আশা আছে দেখাইলে যে আমি চেষ্টা করবো মানুষ জনগণের যেন কম টাকা দামে কম দামে ভালো জিনিস দিতে পারি, এই নিয়াত আমার আছে। সব থেকে বড় বড় গরু আনবো এবার, ছোট বড় মিলি আল্লাহর রহমতে যাতে মানুষকে যেন ভালো জিনিস দিতে পারি কম টাকা দামে। গরুরে ঘাস আইনে দিবে, গরুরে
টিপু ভাই, আমরা মোবাইল নাম্বারটা দিতে চাই, সরাসরি আপনার সাথে যোগাযোগ যদি করতে চাই, কারণ এমন কিছু ভদ্রলোক আছে যে মানুষ কথায় বিশ্বাসী,
018 018 45 26679, ছোট্ট একটা 2। দেখছেন এই দেখেন ওই গোবর ফেলাইতে আসতেছে লাথি,
সেই ব্যবসায় মানে এই ও এটা কে? এটা কি বড় টিপু নাকি?
এটা বড় টিপু,
হ্যাঁ, এই যে দর্শক আপনারা দেখুন বড় টিপুর এই বয়সে কোনো কথা নাই বাড়তি নাই, আমরা কথা বলতেছি, ইন্টারভিউ বলতেছি, আর সে এখানে হলো গোবর টানতাছে।
গরু লাজ যায় দেখেন,
বারে বাহ! এই বয়স কত,
ও কথা কবে না,
নাম কি? হ্যাঁ
কথাই কবে না।
বলবে না, এটার পরিচয়টা কি একটু বলেন
এটা আবার লাথি।
না।